নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে তোমাদের সাথে আমি আলোচনা করব RRB NTPC 2025-এর 7 আগস্টের থার্ড শিফটের যে কোশ্চেনগুলি ছিল সেই কোশ্চেনগুলি আজকের এই ক্লাসটিতে রিভিউ করব। ওকে, তাহলে চলো সময় নষ্ট করব না, আমরা সরাসরি চলে আসি কোশ্চেনগুলিতে এবং কোশ্চেনগুলিতে এক ঝলক একটু তোমরা চোখ রাখো। দেখো প্রথম কোশ্চেন কি বলেছে, বলেছে উলগুলান বিদ্রোহ অন্য কোন নামে পরিচিত? কি বলেছে? উলগুলান বিদ্রোহ অন্য কি নামে পরিচিত? সঠিক অ্যান্সার তোমাদের বিরসা মুন্ডা বিদ্রোহ। ক্লিয়ার? বিরসা মুন্ডা বিদ্রোহ নামে পরিচিত উলগুলান বিদ্রোহ। ওকে, তারপরে কোশ্চেন দেখো বলেছে কোন দেশের সাথে আর্টিলারি চুক্তি হয়েছিল? কোন দেশের সাথে আর্টিলারি চুক্তি হয়েছিল? সঠিক অ্যান্সার মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আর্টিলারি চুক্তি হয়েছিল। ক্লিয়ার? তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, ভারতের কোন রাজ্য কবচ নিরাপত্তা অ্যাপ চালু করেছে? ভারতের কোন রাজ্য কবচ নিরাপত্তা অ্যাপ চালু করেছে? সঠিক অ্যান্সার হচ্ছে মহারাষ্ট্র। ওকে, মহারাষ্ট্র কি করেছে? এই কবচ নিরাপত্তা অ্যাপ চালু করেছে। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, দেওয়ানি আদালত এবং অধস্তন আদালত কার এখতিয়ারে আসে? কোশ্চেনটি আরেকবার রিপিট করছি, দেখো কি বলেছে, বলেছে দেওয়ানি আদালত ওকে এবং অধস্তন আদালত কার এখতিয়ারে আসে? সঠিক অ্যান্সার হাইকোর্ট। হাইকোর্টের এখতিয়ারে এই দেওয়ানি আদালত এবং অধস্তন আসে। ক্লিয়ার? তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, বিলগ্নীকরণের অর্থ কি? বিলগ্নীকরণের অর্থ কি? এর অর্থ হচ্ছে সরকার একটি সরকারি খাতের কোম্পানিতে, কি বলেছে? সরকার একটি সরকারি খাতের কোম্পানিতে তার অংশীদারিত্ব সম্পূর্ণ অথবা আংশিকভাবে বিক্রি করা। বোঝা গেল? তাহলে কি বিলগ্নীকরণের অর্থ হচ্ছে সরকার একটি সরকারি খাতের কোম্পানিতে তার অংশীদারিত্ব সম্পূর্ণ বা আংশিকভাবে বিক্রি করা। আর একটু জেনে নাও, এর উদ্দেশ্য ছিল হচ্ছে রাজস্ব তৈরি করা। কার? বিলগ্নীকরণের মেন যে উদ্দেশ্য, এর উদ্দেশ্যটা হচ্ছে রাজস্ব তৈরি করা। আশা করি ক্লিয়ার কোশ্চেনটি, তাই না? তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, নারায়ণ গুরু একজন সমাজ সংস্কারক ছিলেন। নারায়ণ গুরু একজন সমাজ সংস্কারক ছিলেন। ওকে, তিনি কোন রাজ্যের বাসিন্দা ছিলেন?
তিনি কোন রাজ্যের বাসিন্দা ছিলেন? দেখো কোশ্চেনটা সুন্দরভাবে করেছি যে নারায়ণ গুরু একজন সমাজ সংস্কারক ছিলেন। নারায়ণ গুরু ছিল হচ্ছে সমাজ সংস্কারক। ওকে, এখন কোশ্চেন করেছি যে তিনি কোন রাজ্যের বাসিন্দা, তিনি কোন রাজ্যে থাকতেন বা বসবাস করতেন। এবার একটু অ্যান্সারটা দেখে নাও। 1856 থেকে 1928, 1856 to 1928, 1856 থেকে 1928 সালের মধ্যে কি করেছিলেন তিনি? কেরালার হচ্ছে মেন অ্যান্সার হচ্ছে কেরালা রাজ্যের তিনি বাসিন্দা। তবে আরেকটু জেনে রাখো, কেরালার মহান সমাজ সংস্কারক কে? নারায়ণ গুরু। কত থেকে? 1856 থেকে 1928 সালের মধ্যে এই কেরালার মহান সমাজ সংস্কারক ছিলেন। সন্ত এবং দার্শনিকও ছিলেন। ওকে, তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, সূর্য ঘর বিজলি যোজনা, খুবই ইম্পর্টেন্ট এই কোশ্চেনটি, একটু গুরুত্ব দাও। কি বলেছে? সূর্য ঘর বিজলি যোজনা এর অধীনে কোন রাজ্য সর্বাধিক স্থাপন করা হয়েছে? সূর্য ঘর বিজলি যোজনা এর অধীনে কোন রাজ্যে সর্বাধিক স্থাপন করা হয়েছে? খুব ইম্পর্টেন্ট কোশ্চেনটি, সঠিক অ্যান্সার হচ্ছে গুজরাট রাজ্যে। গুজরাট রাজ্যে সর্বাধিক সবচেয়ে বেশি স্থাপন করা হয়েছে। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, ভারতের নতুন অর্থ সচিব হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? ভারতের নতুন অর্থ সচিব, ওকে, ভারতের নতুন অর্থ সচিব হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক অ্যান্সার ডক্টর অজয় শেঠকে। ডক্টর অজয় শেঠ, ডক্টর অজয় শেঠকে ভারতের কি করা হয়েছে? নতুন অর্থ সচিব হিসাবে নিযুক্ত করা হয়েছে। ওকে, তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, পরে কোশ্চেন একটু আমরা চোখ রাখি। পরে কোশ্চেনে বলেছে যে সমুদ্রের গভীরতা মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? সমুদ্রের গভীরতা মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? সঠিক অ্যান্সার তোমাদের ফ্যাদোমিটার। ফ্যাদোমিটার দিয়ে সমুদ্রের গভীরতা মাপা হয়ে থাকে। ওকে, তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, বর্তমান ভারতে উত্তর পূর্ব অঞ্চলের কোন রাজ্যগুলি NH 6 দ্বারা সংযুক্ত? কি বলেছে কোশ্চেনটি? বলেছে বর্তমান ভারতে উত্তর পূর্ব অঞ্চলের কোন রাজ্যগুলি NH 6 দ্বারা সংযুক্ত? সঠিক অ্যান্সার তোমাদের আসাম যে রাজ্য, আসাম রাজ্যটি বর্তমানে ভারতের এই উত্তর পূর্ব অঞ্চলের NH 6 দ্বারা সংযুক্ত রয়েছে। ক্লিয়ার? তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, বিচারপতি বেলা ত্রিবেদী কোন বিষয়ে রায় দিয়েছিলেন? এই কোশ্চেনটি খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। ওকে, দেখো কি বলেছে, বিচারপতি বেলা ত্রিবেদী কোন বিষয়ে রায় দিয়েছিলেন? তিনি রায় দিয়েছিলেন হ্যাঁ পক্সো আইন। এবার পক্সো আইনে অ্যাকচুয়ালি কি বলা ছিল বা কি বলা হয়েছিল? দেখো পক্সো আইনের মধ্যে ছিল যৌন অপরাধ থেকে শিশুদের সুরক্ষা, যৌন অপরাধ থেকে শিশুদের সুরক্ষা করার জন্য তিনি এই পক্সো আইন কি করেছিল? রায় দিয়েছিলেন। কে দিয়েছিলেন? বেলা ত্রিবেদী। খুবই ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেনটি, ওকে, একটু নোট করো। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, পৃথিবীর যে অঞ্চলটিতে সূর্যের রশ্মি সরাসরি পড়ে তাকে কি বলা হয়? পৃথিবীর যে অঞ্চলটিতে, কি বলেছে? পৃথিবীর যে অঞ্চলটিতে সূর্যের আলো বা সূর্যের রশ্মি সরাসরি পড়ে তাকে কি বলা হয়? সঠিক অ্যান্সার গ্রীষ্ম মণ্ডলীয় অঞ্চল বলা হয়ে থাকে। তাকে কি বলা হয়ে থাকে? গ্রীষ্ম মণ্ডলীয় অঞ্চল বলা হয়ে থাকে। ওকে, তারপরে কোশ্চেন দেখো, কম্পিউটারে কোনো ফাইল বা ফোল্ডার, কম্পিউটারে কোনো ফাইল বা ফোল্ডার স্থায়ীভাবে মুছে ফেলা শর্টকাট কি? কি? কম্পিউটারে কোনো ফাইল বা ফোল্ডার স্থায়ীভাবে মুছে ফেলবে, এর জন্য কি করতে হবে? তোমাকে শিফট প্লাস ডিলেট যদি মারা যায় তাহলে কি হবে? স্থায়ীভাবে সেই ফাইলটি পুরো ডিলেট হয়ে যাবে। কম্পিউটারে দেখবা যে কোনো কিছু যখন ডিলেট করবে তখন কি হবে? সরাসরি রিসাইকেল বিনের মধ্যে গিয়ে জমা হয়। কিন্তু এই ক্ষেত্রে যদি তোমরা শিফট আর ডিলেট মারো, এই শিফট আর ডিলেট টিপলে কি হবে? রিসাইকেল বিনে জমা হবে না, সরাসরি সম্পূর্ণ ফাইলটি ডিলিট হয়ে যাবে। ক্লিয়ার? তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, বলেছে একাদশ থেকে 18 শতকে মধ্যযুগীয় ভারতে কোন বিষয়ের উপর সবচেয়ে বেশি জোর দেওয়া হতো? আরেকবার রিপিট করছি, একাদশ থেকে 18 শতকে মধ্যযুগীয় ভারতে কোন বিষয়ের উপর সবচেয়ে বেশি জোর দেওয়া হতো? সঠিক অ্যান্সার, তোমাদের এই প্রশ্নের সঠিক অ্যান্সার বা যে অপশনটি ছিল সেটি হচ্ছে ভক্তি ও সুফি আন্দোলনের উপর। ভক্তি আন্দোলন ও সুফি আন্দোলনের উপর জোর দেওয়া হতো। আরেকবার রিপিট করি কোশ্চেনটি কি বলেছে, একাদশ থেকে 18 শতকে মধ্যযুগীয় ভারতে কোন বিষয়ের উপর সবচেয়ে বেশি জোর দেওয়া হতো? সঠিক অ্যান্সার ভক্তি ও সুফি আন্দোলনের ওপর। ক্লিয়ার? তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, ভারতের তরাই এবং ভাবর সমভূমি কোথায় পাওয়া যায়? ভারতের তরাই এবং ভাবর সমভূমি কোথায় দেখতে পাওয়া যায়, কোথায় পাওয়া যায়? সঠিক অ্যান্সার হচ্ছে হিমালয়ের নিচে। ওকে, হিমালয়ের নিচে পাওয়া যায়। এর পরে কোশ্চেন আমরা একটু দেখে নিই। পরের কোশ্চেনে কি বলেছে দেখো, পরের কোশ্চেনে চোখ রাখো। পরের কোশ্চেনে বলেছে যে পাণ্ড্য রাজবংশের সবচেয়ে ছোট প্রশাসনিক ইউনিট কোনটি ছিল? ওকে, পাণ্ড্য রাজবংশের সবচেয়ে ছোট প্রশাসনিক ইউনিট কোনটি ছিল? সঠিক অ্যান্সার হচ্ছে তোমাদের উর। উর ছিল হচ্ছে এই পাণ্ড্য রাজবংশের সবচেয়ে ছোট প্রশাসনিক একটি ইউনিট। এই উর বলতে গ্রামকে বোঝানো হয়, উর বলতে গ্রামকে বোঝানো হয়। ক্লিয়ার? তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, ভারতীয় সংবিধান সংশোধনের জন্য লোকসভায় কোন ধরনের সংখ্যাগরিষ্ঠতা প্রয়োজন? আরেকবার রিপিট করছি, এই কোশ্চেনটি খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। ভারতীয় সংবিধান সংশোধনের জন্য লোকসভায় কোন ধরনের সংখ্যাগরিষ্ঠতা প্রয়োজন? সঠিক অ্যান্সার উপস্থিত এবং ভোটদানকারী সদস্যদের 2/3 অংশ হতে হবে।
বোঝা গেল? উপস্থিত এবং ভোটদানকারী সদস্যদের 2/3 অংশ হতে হবে। ক্লিয়ার? তারপরে কোশ্চেনটাও কি বলেছে? বলেছে ভাষাগত ভিত্তিতে গঠিত প্রথম রাজ্য কোনটি? ভাষাগত ভিত্তিতে গঠিত প্রথম রাজ্য কোনটি? সঠিক অ্যান্সার তোমাদের অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ। ওকে, তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, হাইড্রোজেন পর্যায় সারণীর কোন গ্রুপের একটি মৌল? হাইড্রোজেন, হাইড্রোজেনকে দুষ্ট মৌল বলা হয়ে থাকে। ওকে, এই কোশ্চেনটি একটু মনে রাখবে, অনেক সময় তোমাদের এক্সামে আসে। যাই হোক, হাইড্রোজেন পর্যায় সারণীর কোন গ্রুপের একটি মৌল? সঠিক অ্যান্সার তোমাদের প্রথম গ্রুপ, প্রথম গ্রুপের একটি মৌল হচ্ছে হাইড্রোজেন। ওকে, সেটি কোথায় আছে? পর্যায় সারণীতে অবস্থান করেছে। তবে এই হাইড্রোজেন একটি ক্ষারীয় ধাতু গ্রুপও বলা হয়ে থাকে। হাইড্রোজেন হচ্ছে একটা ক্ষারীয় ধাতুর গ্রুপ হিসাবে পরিচিত। ক্লিয়ার? তারপরে কোশ্চেন, তোমরা যারা পর্যায় সারণী পড়েছো তারা অবশ্যই জানো, একটু পর্যায় সারণী চার্টটা দেখে যাবে। ওকে, তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, উত্তর পশ্চিম রেলওয়ে সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর পশ্চিম রেলওয়ের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর পশ্চিম রেলওয়ে সদর দপ্তর অবস্থিত রাজস্থানের জয়পুর। রাজস্থানের জয়পুরে কি এই উত্তর পশ্চিম রেলওয়ে সদর দপ্তর অবস্থিত। ওকে, তারপরে কোশ্চেন দেখো, ভোডাফোন কোম্পানি কখন ভারতে আসে? দেখো কেমন ধরনের কোশ্চেন দিয়ে দিয়েছে। ভোডাফোন কোম্পানি কখন ভারতে আসে? ভোডাফোন কোম্পানি ভারতে এসেছিল 2007 সালে। 2007 সালে ভোডাফোন কোম্পানি ভারতে আসে। ওকে, তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, মানে আজকে লাস্ট কোশ্চেন যেটা, ভারতের তথ্য অধিকার, ভারতের তথ্য অধিকার যেটাকে বলা হয় আরটিআই, আরটিআই। ওকে, ভারতের তথ্য অধিকার আইন কখন কার্যকর করা হয়েছিল? ভারতের তথ্য অধিকার আইন বা আরটিআই আইন কখন কার্যকর করা হয়েছিল? সঠিক অ্যান্সার তোমাদের 12ই অক্টোবর 2005 সালে, 12ই অক্টোবর 2005 সালে করা হয়েছিল। ক্লিয়ার? তাহলে এই ছিল তোমাদের 7 আগস্টের থার্ড শিফটের কোশ্চেন। ওকে, ফার্স্ট শিফট দেওয়া হয়ে গেছে, সেকেন্ড শিফটও দেওয়া হয়ে গেছে, আজকে থার্ড শিফটের ক্লাস কমপ্লিট হয়ে গেল। তোমরা এই কোশ্চেনগুলো একটু রিভাইজ করে অবশ্যই যাবে। আমি আবার দেখা করব তোমাদের সাথে পরবর্তী পার্টে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি।